হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas একসাথে বসে সিনেমা দেখছিলেন। সঙ্গে ছিলেন তাদের একমাত্র আদরের সন্তান আবরাম খান জয়। ছবি দেখতে দেখতে বলছিলেন, ওয়াও। এবার অপু বিশ্বাস জিজ্ঞেস করলেন, কি হলো, তুমি হঠাৎ করে চিৎকার করে উঠলে কেন, কি দেখে এত ভালো লাগলো তোমার? জয় বলল, মম, আমার পাপা পৃথিবীর সবচাইতে চমৎকার, সবচাইতে সুন্দর হিরো। অর্থাৎ তারা দেখছিলেন দরদ সিনেমাটি এবং দরদ সিনেমায় শাকিব খানের লুক তার কাছে অসাধারণ লেগেছে। সত্যি বলতে আসলেই শাকিব খান পৃথিবীর অনেক অনেক হিরোর মধ্যেই বেস্ট হিরো বলাই যায়, কারণ তার স্টাইল, তার অভিনয় সত্যি অসম্ভব সুন্দর। আর বাবা হিসেবে সন্তান কিংবা সন্তান তার বাবাকে অনেক বেশি ভালোবাসবেন, ভালো চোখে দেখবেন, এটাই স্বাভাবিক। তবে বাংলাদেশে যারা সাকিবিয়ান রয়েছেন তারা কিন্তু অবশ্যই স্বীকার করবেন যে শাকিব খানের গেট আপ অনেক বেশি বেটার হয়েছে এখন। তাকে দেখতে অসম্ভব সুন্দর লাগে, তাকে দেখে যে কেউ, যে কোনো নায়িকা, যে কোনো মানুষ আসলেই প্রেমে পড়ে যায়। বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শবনম বুবলি, তারা দুজন একজন হিরোকে নিয়ে টানাটানির পেছনে হয়তো বা এটাই কারণ। কারণ বুবলিরও টাকা পয়সা আছে, চিত্রনায়িকা অপু বিশ্বাসেরও টাকা পয়সা আছে, তাহলে তারা কেন এই শাকিব খানকে নিয়ে এত টানাটানি করেন? তার তো একটাই কারণ যে শাকিবকে আসলে ভোলা যায় না। শাকিবের চেহারা, শাকিবের গেট আপ, শাকিবের হাইট এবং তার অভিনয় সব কিছুই এখন অনেক বেশি স্মার্ট এবং তার চাইতেও বড় কথা সে দুই সন্তানের বাবা। বাবা হিসেবে সন্তানেরা বাবাকে চাবে, এটা মায়েরা চায়, এটা স্বাভাবিক। আর তাই তো অপু বিশ্বাস যখন হারিয়ে ফেলেছিলেন শাকিবকে, মনে হয়েছিল তার পৃথিবীটাই হারিয়ে গেছে, তার মায়ের পায়ের নিচ থেকে মাটিটাই হারিয়ে গেছে। এত বড় সুপারস্টার যে এতগুলো কাজ করেছেন, সে কান্না করেছিলেন একজন স্টারের জন্য মিডিয়াতে এসে। সেই সময়ে আমরা সবাই ভেবেছিলাম আসলেই মানুষ কেন কাঁদে, মানুষ কেন ভালোবাসে, ভালোবাসা ভিন্ন কিছু, ভিন্ন রকম কিছু। এত কিছুর পরেও আবার শাকিবকে নিয়ে ঘর বেঁধেছেন, আবার জয়ের জন্য তারা এক হয়েছেন। শুধুই কি জয়ের জন্যে? অপুর চোখে মুখে দেখলেই বোঝা যায় এখন কতটা সুখ ঝরে ঝরে পড়ে। আবার যখন শাকিব ছিল না, তার কথাগুলো শুনলেই বোঝা যেত কতটা দুঃখ সে বুকে বয়ে বেড়াতো, তার কাছের মানুষরা এটা ফিল করতো। বন্ধুরা, ভালোবাসা এমনই। আপনাদের যাদের ভালোবাসার মানুষ রয়েছে তাকে নিশ্চয়ই সময় থাকতে যত্ন করবেন, আদর করবেন, ভালোবাসবেন এবং তার কথাগুলো মন দিয়ে শুনে তার কি সে আসলে কি চায় সেটা বোঝার চেষ্টা করবেন। জীবন তো একটাই, এক জীবনে আপনি চাইলে অনেক কিছুই করতে পারবেন, অনেক রকমভাবে হাঁটতে পারবেন, কিন্তু আপনার জন্যে যে মানুষটি আসলেই পারফেক্ট, এক জীবনে যে মানুষটির আসলেই আপনাকে ছাড়া চলবে না, সেই মানুষটির কথা বেমালুম যদি ভুলে যান, সেই মানুষটির সাথে যদি আপনি কোনো রকম অবহেলা করে থাকেন, তাহলে সেটা আপনার অন্যায়। আর সেই অন্যায় কে আসলে আপনি কি দিয়ে ঢাকবেন বা সেই বিবেকের তাড়নাকে আপনি কখন কিভাবে মুছে ফেলবেন, সেটা মুছে ফেলা যাবে না। ভালোবাসা এরকমই। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে।